koi মাছ তো অনেক খেলেন, একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে কোনো ব্লগ নয়, একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম, koi mach bhuna। তো koi মাছ তো সবাই সচরাচর অনেক খেয়ে থাকেন, আমার টিপসগুলো ফলো করে একবার খেয়ে দেখবেন। তো আমি ওয়াশ করাটা এর জন্য দেখালাম, আমি কিন্তু গরম পানিতে ওয়াশ করে নিয়েছি লবণ দিয়ে ধোয়ার পরে, কারণ koi মাছ সাধারণত একটু কালো টাইপেরই হয়, ওর গায়ের মানে বর্ণটা একটু কালো, তো কালোটা দেখতে কিন্তু খারাপ লাগে। এটার জন্য আমি লবণ থেকে সুন্দর করে মানে পাঁচ মিনিট ভিজিয়ে রাখার পরে গরম পানি, হালকা গরম পানি থেকে ধুয়ে তারপরে আবার ঠান্ডা পানি থেকে ওয়াশ করে নিয়েছি। এখন আমি এখানে একটু হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি, হালকা হাতে হলুদ লবণটা মাখিয়ে নিব। আর এই পাশে আমি কিন্তু তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি একে একে koi মাছগুলো দিয়ে দিচ্ছি। তো koi মাছ রান্না করতে মোটামুটি সবাই পারেন, সবারই অনেক পরিচিত একটা রান্না। তো আমি একটু নিজের মতো করে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করব, আশা করি রান্নাটা ভালো লাগবে। তো এই ফ্রাই প্যানটা অনেক দিন ইউজ করা হয় না, যেহেতু লেগে না যায়, এটার জন্য আমি একটু গরম তেলটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবং যদি কোনো কড়াইতে এভাবে মানে মাছ বা কিছু ভাজি করলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এভাবে একবার করে নিতে পারেন। তো আমি কিন্তু লাল করে koi মাছগুলো ভেজে নিয়েছি, দেখে দেখাবো আমি আপনাদেরকে যে কেমন কালার আসছে। তো আমি এখানে পেঁয়াজটা ভেজে নিলাম, যখন বাদামি কালার হয়ে আসছে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। তো আমি আজকে koi মাছ ভুনার সাথে এখানে দুটো টমেটো আর কয়েকটা কাঁচামরিচ অ্যাড করব, সেটা আমি এখানে এনে ধুয়ে রেখে দিয়েছি। koi মাছটা দিয়ে টমেটোটা একটু মানে যদি ভুনা করা হয়, সামান্য দুইটা টমেটো দিয়ে দিলে এখানে কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যাবে। আর টমেটো কম বেশি খেতে কিন্তু সবাই পছন্দ করেন। তো আমি এখানে কিছুটা এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ টেবিল হচ্ছে হলুদ দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে মরিচ বাটা দিয়ে দিচ্ছি। হলুদের পরিমাণটা কম দিয়েছি কারণ হচ্ছে অলরেডি কিন্তু মাছটা ফ্রাই করতে যথেষ্ট পরিমাণ হলুদ দেওয়া হয়েছে। তো কালারটা কেমন আসছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন এটা সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম। এ পর্যায়ে আমি লবণটা দিয়ে দিলাম। লবণটার আগেও দিতে পারেন, এখনও দিতে পারেন, এটা কোনো সমস্যা না।
তো এই পর্যায়ে আমি লবণটাও দিয়ে দিলাম। এবারে মশলাটা ভালো করে কষিয়ে এটার মধ্যে টমেটোগুলো লম্বা লম্বা করে কেটে দিয়ে দিব। তো টমেটোটা এখন আমি ভালো করে কষিয়ে নিব। আপনারা ঠিক আমার মতো করে, হয়তো আপনারা আপনাদের মতো করে রান্না করেন, সেটাও বেটার। তো এরকম একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, স্বাদটা কিন্তু বেশ ভালোই আসে। আমি বলবো কই মাছের ভুনার একদম সেরা স্বাদটাই পাবেন। তো আমি ঢাকনা থেকে একটু ঢেকে দিয়ে এই টমেটোটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এতে করে টমেটোটা একটু নরম হয়ে আসবে এবং এটার যে স্বাদ বা ফ্লেভার যেটাই বলেন সেটা কিন্তু মানে তরকারির সাথে মিশে যাবে, মশলাটার সাথে মিশে যাবে। এখন তেল বের হয়ে নিচে লেগে আসছে। এই পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। এই যে মাছগুলো ঠিক লাল লাল ভুনা করা আছে, তো হচ্ছে এখন সেগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে একসাথে দিতে চাইলাম, কিন্তু ভাবলাম যে না একটা একটা করে দিয়ে দিই, কারণ হচ্ছে একসাথে দিলে একটা গায়ের উপর একটা লেগে যেতে পারে। তো আমি সুন্দর করে মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু ঢাকনা থেকে ঢেকে দিতে হবে পাঁচ মিনিটের মতো। আর অনেকেই আছেন যে তেলে ভাজি করলে মাছটা পানির পরিমাণ অনেকটা কম দেন, মানে খুব বেশি একটা জাল করেন না, বাট আমি কিন্তু সেটা করি না। এই মাছটা যথেষ্ট ফ্রাই হয়ে যাওয়ার পরও আমি পাঁচ মিনিটের মতো ঢাকনা থেকে ঢেকে উঠিয়ে এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ভালো ফ্লেভার আসবে। তো কাঁচামরিচ দিয়ে আমি আরও দুই তিন মিনিটের মতো ঢেকে রাখলাম। ঢেকে উঠিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম। এই পর্যায়ে আমি ধনে পাতা অ্যাড করে দিব। ধনে পাতাটা কিন্তু সবাই খেতে পছন্দ করে না, অনেকেই আবার অনেক বেশি পছন্দ করে। তো যে এই ফ্লেভারটা পছন্দ করে না সে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, এটা আপনার পছন্দের উপর ডিপেন্ড করে। তো এই পর্যায়ে আমি ধনে পাতাটা দিয়ে আরও দুই মিনিটের মতো ঢেকে দিব। আমার রান্নাটা কিন্তু হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এই যে দুই মিনিটের মতো ঢেকে এবার ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।